এটার মধ্যে
আমিও একসময় প্রবাসী ছিলাম।
আচ্ছা।
আমরা একই আসলে আমি 94 থেকে 98 পর্যন্ত সিঙ্গাপুরে ছিলাম। তো মূলত এই টেকনোলজিগুলো ওখান থেকে আনা।
ও আচ্ছা।
তো 98-এ এসে আমি
সিঙ্গাপুর।
বিল্ডিং বিল্ডিং কি আপনার নেই?
জি, আসলে এটার কেয়ারটেকার সব কিছু তো আল্লাহর, <laughs> আমি পাহারাদার।
হ্যাঁ। হুম।
হ্যাঁ,
তে 98 থেকে আমি যখন প্রবাস থেকে আসলাম সিঙ্গাপুর থেকে, আমি তৃতীয় দিন থেকে আমি আমার আবার কর্মসংস্থান শুরু করেছি।
98।
মাস ও যেটা যেমন চিন্তা তেমন কর্ম।
আমার জন্মস্থান চাঁদপুর কচুয়া। হ্যাঁ, আমার সাথে যারা সিঙ্গাপুরে ছিল ওরা সব সময় তারা দেশে এসে কয়, প্রিন্স ভাই আপনি তো যা ওখানে বসে যা বলছেন তাই এসে দেশে করলেন।
আপনারা কচুয়া কেন? আমরা তো লক্ষ্মীপুরে বুঝি না, আমরা তো
কারণ আমি ওখানে থাকলেও স্বপ্ন দেখতাম আমার দেশকে, আমি কিছু করবো এখানে এসে।
হ্যাঁ,
আবার
আসলে বিদেশে থাকতে যে পরিকল্পনা করে ওটা অনেকে ইয়ে হইতে পারে না।
মূলত 90 থেকে আমি বল পেনের প্রজেক্ট নিয়ে কাজ করতাম।
আচ্ছা,
আশীর্বাদ বল পেন সহ কয়েকটা বল পেন ছিল। তো বল পেন নিয়ে কাজ করছি 90 থেকে। তো পরে চিন্তা করলাম আমাকে আরও কিছু শিখতে হবে, কারণ নিজে কিছু না শিখলে ভালো কিছু করা যায় না এবং করানো যায় না। আর আমার বরাবরই চিন্তা হলো নিজে কিছু করব এবং করাবো, ব্যাপক ভিত্তিক।
এইটাই হলো সবচেয়ে পারফেক্ট একটা ইয়া, নিজে নিজে শিখবো এবং নিজে এটা থেকে আরো বেনিফিট তৈরি করবো।
হ্যাঁ হ্যাঁ, এটাই একটা জিনিস দেখেন, আল্লাহ পাক আমাদেরকে দুনিয়াতে কেন পাঠাইছে? একটা উদ্দেশ্য নিয়ে পাঠাইছেন, আল্লাহর ইবাদত করার জন্য,
অবশ্যই।
ঠিক।
আল্লাহর গোলামি করার জন্য। কিন্তু আমরা এখন অন্য পরিচয় দেই, আমি অমুকের অনুসারী, তুমুকের অনুসারী,
হ্যাঁ,
হুম।
হাজার মানুষের হাজার রকমের মতো
অমুক পীরের মুরিদ, দল, এটা সেটা, তাই না? আসলে আমাদের পরিচয়টা কি? আমরা আল্লাহর গোলাম, আর একমাত্র বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত।
গোলাম।
এই দুইটা পরিচয় আমাদের। এরপরে আমরা মানুষ, আর তাও পরিপূর্ণ মানুষ না যতক্ষণ পর্যন্ত আমি মানুষত্ব না শিখি, দিন না শিখি।
আর আমাদেরকে কিছুদিন পাঠাইছেন মেহমানদার হিসেবে, আবার আমাদেরকে চলে যাবো নিজেদের কর্মস্থলে, নিজের গন্তব্যস্থলে আমাদেরকে চলে যেতে হবে
হ্যাঁ, তে এখন আল্লাহ পাক যে আবাদতের কথা বলেছে, তো এই আবাদতের মধ্যে সবগুলা কাজই আবাদত, যদি হালাল পথে করতে পারি আমরা।
ঠিক।
যে নামাজের পরে তোমরা ছড়িয়ে ছিটিয়ে পড়ো, কি জন্য?
রিজিকের লেগে, রিজিক, রিজিক
রিজিকের জন্য।
নাকি বলছে যে তোমরা অমুক দলে যোগ দাও, অমুক ফিরের যোগ দাও, বা এই সেই, এগুলা তো বলে নাই।
অন্বেষণ করো,
অমুকের অনুসারী হও একমাত্র।
রিজিক অন্বেষণ করতে কইছে, রিজিক তালাশ করতে কইছে।
হ্যাঁ, তাহলে এই ব্যবসা বাণিজ্য, এরপরে দেখেন ব্যবসা, তারপরে আমরা ভুল থিওরিতে আছি। আমরা পড়াশোনা করি এক বা পড়াশোনা করাই আমাদের সন্তানদেরকে সার্টিফিকেটের জন্য, গোল্ডেন এ প্লাস পেতে হবে, তার মানে সার্টিফিকেট, আর সার্টিফিকেট অর্জন হলো একমাত্র চাকরি, চাকর বানাইতে হবে।
হুম। হ্যাঁ, চাকর বানাইতে ঠিক।
কিন্তু এই চিন্তা আসে না যে আমি শিল্প উদ্যোক্তা হব, আমি বিজনেসম্যান হব, আমার আন্ডারে শত শত লোক থাকবে, আমি আবার বিজনেসম্যান তৈরি করব।
চাইনিজরা তো ওইটাই চিন্তা করে, তারা কি পড়ালেখা উচ্চ শিক্ষিত হইতে পারে
চাইনিজরা ঘরে ঘরে শিল্প করেছে, কি আছে না ঘরে ঘরে শিল্প?
ঘরে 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 ঘরে। হ্যাঁ, কি করে
কিন্তু আমরা করতে ভয় পাই। আমরা খালি মনে করি যে এক জায়গায় একটা চাকরি হলে স্যার টেবিল দিবে, আমি এখানে বসে বেতন নেব, এটা চিন্তা করি। কিন্তু না, আল্লাহ পাক আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন বড় কিছু করার জন্য। দেখেন আমাদের দেশে যে কোম্পানিগুলো হয়েছে প্রথম সারির, যদি আমরা আকিজ গ্রুপের কথা চিন্তা করি, আকিজ সাহেব উনি পড়াশোনা কতটুকু করেছিলেন, কিন্তু ওনার আন্ডারে কত হাজার হাজার লোক কর্মসংস্থানের উনি
আগে
বর্তমানে বর্তমানে
ব্যবস্থা করে গেছেন, কত বড় চিন্তা করছেন। আল্লাহ পাক ওনাকে বেহেশত নসিব করো, দোয়া করি। ওনার আন্ডারে কত লক্ষ লক্ষ লোক কাজ করতেছে।
লক্ষ লক্ষ কাজ করে, হ্যাঁ, এক একটা প্রতিষ্ঠান।
হ্যাঁ, তাহলে এরকম অসংখ্য কোম্পানি, পাটেক্স গ্রুপ সহ অসংখ্য কোম্পানি আছে। তাই আমরা শুধু চিন্তা করতে পারি না, চিন্তার সাথে বাস্তবায়ন করতে হবে। ওই যে আমি আপনাদেরকে উদাহরণস্বরূপ বললাম, আমি যে তৃতীয় দিনে আমি আবার শুরু করে দিয়েছি। কেন শুরু করেছি? যে না, আমি একদিন যদি পরে শুরু করি তা আমি একদিন পরে পিছিয়ে গেলাম, একটা দিন সময় নষ্ট হয়ে গেছে।
হুম।
আমরা মূলত টাইম ম্যানেজমেন্টটাই শিখি নাই, এটা জানি না, এটাকে বাস্তবায়নও করতে পারি না, সময় নষ্ট করি।
টাইম, সময়ের মূল্য দিতে জানি।
এই যে আপনারা প্রবাসে গেছেন, প্রবাসে যায় অনেক কিছু শিখেছেন, বাস্তবতা, যে বসের আন্ডারে চাকরি করেছেন উনি কিভাবে কাজটা আদায় করে নিয়েছেন, উনি আপনাকে 50-1 লাখ টাকা যে স্যালারি দিয়েছে, যেটাই দিয়েছে, এটা হচ্ছে
হুম।
100 গুণ হয়ে আবার আমাদেরকে, হ্যাঁ, আমাদের ইনকাম করে নিয়েছে।
কত গুণ উনি ইনকাম করে নিয়েছে।
হ্যাঁ, ঠিক আছে,
তাই সেজন্য আমাদের সেই চিন্তা করতে হবে, চিন্তা বাস্তবায়ন করতে হবে। এরপরে দেখেন পৃথিবীতে যারা ধনী হয়েছে তার মধ্যে একজনও কি খুঁজে পাবেন চাকরিজীবী?
না, সবাই ব্যবসা,
সবাই ব্যবসায়ী। বিল গেটস বলেন, ওই যে ইলন মাস্ক বলেন, এরা সবাই ব্যবসায়ী।
সবাই সবাই
বাংলাদেশে 100 জন ধনীর মধ্যে দেখেন সবাই ব্যবসায়ী, শতকরা সবাইকে ব্যবসায়ী পাবেন।
কেউ চাকরিজীবী না।
এরপরে আমাদের নবীজি কি বলেছে যে সৎ ব্যবসায়ী হাসর হবে কার সাথে? নবী, রাসূল, সিদ্দিকানদের সাথে। কোনো চাকরিজীবীর কথা বলেছে?
সিদ্দিক না।
অন্য কোনো পেশার লোকের কথা বলেছে? আর কি পুরস্কার চান? এই নিয়ত করে যদি ওই যে একজন ম্যাজিস্ট্রেট, ওনার প্রতি দোয়া আসে সবসময়, এত ভালো লেগেছে ওনার কথাটা, উনি এই হাদিসটা ব্যাখ্যা করে বললেন, আমি আমার পেনশনের টাকাটা দিয়ে আমি বিজনেস করব শুধু এই হাদিসটার কারণে, যে আমি ম্যাজিস্ট্রেট এই জন্য আমি জান্নাতে যাব বা নবী রাসূলদের সাথে হাসরে ইয়াতে থাকবো, কিন্তু এটা বলা হয় নাই। নবী রাসূলদের সাথে হাসর হবে সৎ ব্যবসায়ীদের, এই জন্য উনি ব্যবসা করবেন, চিন্তা করছেন। তাই এখন এই যে
আচ্ছা, আমাদের মূল্যের মধ্যে এখন আনেন সংক্ষিপ্ত টাইমে আমরা তো অনেক দূরের রাস্তা।
হ্যাঁ, তো এই যে আপনারা যেটা চিন্তা করছেন, এই জন্যই বলছি যে washing powder multi mixer মেশিনটা যদি দেই, এটার সাথে পাউডার আইটেম যেটা চিন্তা করেন মাথায় সেটাই আপনি এই মেশিনে করতে পারবেন।
আমরা
সেই জন্য 2 টাকা বেশি খরচ করতে হবে না, ওই এক মেশিনেই যথেষ্ট। আবার আমি যে বিক্সলের কথা বলছি, টয়লেট ক্লিনারের কথা বলছি, ওই এক প্লান্টে আপনি লিকুইড আইটেম আরও 10-15টা করেন, কোনো সমস্যা নেই, করে ফেলতে পারবেন।
হুম।
হ্যাঁ, তো এইভাবে সুন্দর করে সাজায় দেওয়া যদি করে দেই,
আরেকটা কথা বলতেছি, এগুলোর জন্য তো আমাদের তো সরকারি কোনো ইয়ে নেই।
এগুলো সব করতে পারেন। এগুলো জটিলতা কোথাও নেই, যদি সৎ চিন্তা থাকে আমাদের আর বাস্তবায়ন থাকে।
আর লাল ভাত হইলো ঘরে ঘরে দরকার।
আপনি ওই যে হ্যাঁ, আপনি আপনার এলাকায় একটা ট্রেড লাইসেন্স করতে হবে, আর আমি আপনাকে সহযোগিতা করে একটা ট্রেডমার্ক রেজিস্ট্রেশন ম্যানুফ্যাকচারিং লাইসেন্স যেটা, ওটা করায় দিব, বাস হয়ে গেল।
লাল ভাত পুরান টাউন। আচ্ছা,
এখন বিদেশের মধ্যে আমরা তো দেখছি মানে ক্ষুদ্র ব্যবসায়ীদেরকে ক্ষুদ্র একটা লাইসেন্স দেয় আর কি, ঠিক আছে?
একবারে শোনেন, ক্ষুদ্র আপনি প্রথম ক্ষুদ্র দিয়ে শুরু করবেন, আপনার বিশাল দরকার নেই।
মানে আমাদের এখানে হ্যাঁ হ্যাঁ, না না না, আমরা তো চাইতেছি ক্ষুদ্র থেকে, ক্ষুদ্র থেকে, মানে আপনি তো ক্ষুদ্র লাইসেন্স।
দেখেন আপনারা ছিলেন তো কি সৌদি আরবে?
সৌদি আরবে দেই
হ্যাঁ হ্যাঁ, আমরা
এখন যদি সৌদি আরবে একজন লোক পাঠান কত টাকা খরচ হবে? ভালো একটা বিষয়, 6 লাখ টাকায়।
6 লাখ।
তো 6 লাখ টাকা পাঠালে সে বেতন পাবে কত? কোনো কাজ জানে না মনে করেন,
না, লেবারে 1000 রিয়াল, 1500 রিয়াল,
কত বেতন পাবে? 1000 রিয়াল। থাকা খাওয়া দিয়ে বাংলাদেশে কত পাঠাতে পারবে?
500 রিয়াল পাঠাইতে পারবে।
500 রিয়ালে 15-20 হাজার টাকা।
20,000 টাকা।
তাহলে 6 লাখ টাকা খরচ করে 20,000 টাকা পাঠাবে। তাহলে জিন্দিগানিতে সে এই টাকা কোনোদিন উঠাইতে পারবে না। সে কাজের বিনিময়ে টাকা পাচ্ছে, সেটাই না দেশে পাঠাচ্ছে, কিন্তু যে টাকাটা খরচ করে গেছে এই টাকা কেউ কোনোদিন উঠাতে পারবে?
হুম,
জীবনও না।
কোনোদিন পারবে না। তো এবার আসি 6 লাখ টাকা।
বিশাল এগুলো খাইছে।
এইবার আসেন, যেহেতু প্রবাসে কত বছর ছিলেন?
আসছিলাম অনেক বছর।
10, 15, 20।
এরকম।
আমরা কেউ টাকা পয়সা নিয়ে আসতে পারি না, আমরা বিভিন্ন কেস কেস কেলেঙ্কারিতে পড়ি টাকা পয়সা থুয়ে আসতে চলে
তা এখন দেখেন আব্বু ওই আঙ্কেলদের জন্য চা পাঠায় দেন। তে যে জন্য বলা, তাহলে বুঝতে সুবিধা হয়, প্রবাসের অভিজ্ঞতা এই জন্য বলছি। অনেকেই ওই সৌদি আরব মিডল ইস্ট থেকে ইউরোপ আমেরিকার স্বপ্ন দেখে যে যদি ইউরোপ যেতে পারতাম।
হ্যাঁ,
আচ্ছা, ইউরোপ আমেরিকাতে যায় কত বেতন পায়? ইটালিতে যায় 1.5 লাখ, 2 লাখ, সেভ কত করতে পারে?
1 লাখ 1.5 লাখ, হ্যাঁ।
50,000। দেশে কত পাঠাতে পারে? 1 লাখ, 50-1 লাখ টাকা, তাই না?
হইতে পারে এরকম 1 লাখ টাকা।
তাহলে সে খরচ করে কত? 30-35 লাখ টাকা খরচ করে যায়, তাই না? তাহলে এখন যদি এই 6 লাখ টাকা বিনিয়োগ করে যদি ইউরোপ আমেরিকা যায় যে টাকাটা আপনি পাইতেন, আপনি তো মিডল ইস্টে আপনার জৈবন কাটায় আসছেন,
শেষ করে গেছে, শেষ করে।
পুরা দিয়েছি।
এখন যদি চিন্তা করেন যে আবার প্রবাসে যায়, তাহলে ইউরোপ আমেরিকা যেতেন।
এই কারণে ফ্যামিলি, হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা।
তাহলে এইখানে বসে যদি এই মিডল ইস্টের টাকাটা খরচ করে যদি ইউরোপ আমেরিকার টাকা আপনি পান, তাহলে কেন বিজনেস করবেন না? আমার কথা হলো এটা।
এটা তো
তারপরে আপনার টাকা কিন্তু খরচ হচ্ছে না, আপনার টাকা আপনার কাছে থাকতেছে।
হ্যাঁ
এক্সাম্পল, আমি বললাম আমার কাছে দিয়ে যান, এই টাকার রিস্ক আছে, আপনার টাকা আপনার সাথে আমি আবার দিয়ে দিলাম। আপনি 10 টাকা দিচ্ছেন, 10 টাকার মেশিনারিজ আমি দিয়ে দিচ্ছি, তাহলে কি আপনার কাছে যায় নাই?
হ্যাঁ
অবশ্যই
এই মোবাইলটা আপনি কিনছেন, আমি মোবাইলটা দিয়ে দিচ্ছি আপনাকে, তাহলে আপনার সাথে চলে যায় নাই?
হ্যাঁ হ্যাঁ
আমি 50,000 টাকার মোবাইলে আমি 2,000 টাকা লাভ করছি, সেটা আলাদা জিনিস, কিন্তু আপনাকে তো ম্যাক্সিমাম সব কিছু দিয়ে দিচ্ছি, আপনি এটা বাড়িতে নিয়ে গেছেন, তা আপনার জিনিস আপনার কাছে নিরাপদ না?
হ্যাঁ, মেহনত। হ্যাঁ, হ্যাঁ,
তাই মানুষ আসলে ভয়কে জয় করতে পারে না। তো এখন বেরিয়ে আসছে অনেকেই, অনেকে ব্যবসা করতেছে, সাহস করতেছে, একজন দেখায়, তারপরও যেই অনুপাতে আসার কথা।
ওই অনুপাতে আসতেছে
দেখেন, আমার ফার্স্ট আমার লাইফে আমি সিঙ্গাপুরে যাই, তাইলে আমার দেখা ওই একটা দেশ। তাই আমি বিশ্বের অনেক দেশে এরপরে গেছি এবং অনেক দেশের সাথে এখনও যোগাযোগ হয়, জিজ্ঞেস করি, তো অনেকেই আসলে সিঙ্গাপুরের চেয়ে বেশি কিছু বলতে পারে না। এমন একটা দেশ সিঙ্গাপুর, কিন্তু অনেক কিছু শিখার আছে। মানে এমন একটা দেশ, নিটিল ক্লিন একটা দেশ এবং একটা সভ্য দেশ। অথচ সেখানে কি ওরা খ্রিস্টান, অন্যান্য ধর্মের লোক, মুসলমান খুব কম, একেবারেই গোনে হাতে গোনা পাবেন, মসজিদ অনেক দূরে পাই ইয়েতে, কিন্তু তাদের কমিটমেন্ট, তাদের সততা, একতা
কম। ওয়াদা।
সব দিক দিয়ে এরা এক ক্লাস, ফার্স্ট ক্লাস।
একই সঙ্গে। এই জন্য উদাহরণ দিছি, এটা কাজে লাগবে যে আমাদের বাংলাদেশ আর ওদের দেশ।